আজকের রেসিপি পাটিসাপটা। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyakarr rannaghar। দুর্দান্ত স্বাদের এই পাটিসাপটার রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের ভালোই লাগবে। এই পদ্ধতিতে পাটিসাপটা বানালে একটাও পাটিসাপটা নষ্ট হবে না। এবার তাহলে দেখে নাও পাটিসাপটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে। প্রথমেই নিলাম এক কাপ সুজি, এরপর নিয়ে নিলাম এই কাপেরই মাপের এক কাপ ময়দা, এরপর নিয়ে নেব এই কাপের মাপেই ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো। এখন দেখো এই কাপের মধ্যে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এই দুধের মধ্যে আমি নর্মাল জল দিয়ে দিলাম। এই দুধটাকে আমি এখন গুলে নেব। গুঁড়ো দুধটাকে জল দিয়ে আমি এখানে গুলে নিয়েছি। আর এদিকে দেখো ময়দা, সুজি আর চাল গুঁড়ির মিশ্রণটা আমি একটু শুকনো অবস্থায় মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেব গুলে নেওয়া দুধ। দুধ দেওয়ার পরে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারের মধ্যে মিষ্টি ভাব আনার জন্য এখানে আমি দিয়ে দিলাম গলিয়ে নেওয়া পাটালি গুড়। তোমাদের কাছে ঝোলা গুড় থাকলে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। খেজুরের গুড় দিয়ে পাটিসাপটার ব্যাটার বানালে কিন্তু পাটিসাপটার টেস্ট দারুণ হয়। দুধ আর গুড় দেওয়ার পর দেখো ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হয়েছে। এবারে আমি এর মধ্যে নর্মাল জল দিয়ে ব্যাটারটাকে একটু ভালো করে গুলে নেব। পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি একটা স্মুথলি ব্যাটার রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এখন ব্যাটারের ঘনত্বটা দেখো ঠিক এই রকম হয়েছে। এবারে আমি পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তার জন্য প্রথমেই দেখো এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একটু ঘি ব্রাশ করে দেব। আমি কিন্তু পাটিসাপটাগুলোকে ঘিয়েতেই ভাজবো, এতে করে পাটিসাপটার ফ্লেভার খুব ভালো আসবে। ঘি ব্রাশ করার পর আমি এখানে দিয়ে দেব এক হাতা পাটিসাপটার ব্যাটার। এরপর আমি হাতার পিছন দিকটা করে এটাকে এইভাবে একটু গোল করে নেব। এটাকে মেলে দেওয়ার পর কিছুক্ষণ পর যখন এটা একটু শুকিয়ে আসবে তখন খুন্তি করে আস্তে আস্তে এইভাবে তুলে এটাকে উল্টে দিতে হবে। তাহলে কিন্তু পাটিসাপটা একটুও কাঁচা থাকবে না এবং খেতেও খুব ভালো হবে। দেখো আস্তে আস্তে করার পর এইভাবে আমি পাটিসাপটাটাকে উল্টে নিলাম। এবারে পাটিসাপটার অপর পিঠটাও আরও কিছুক্ষণ ভাজা হয়ে যাবে। অপর পিঠটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম সন্দেশের পুর। সন্দেশের পুর দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি পাটিসাপটাটাকে এইভাবে একটা পাট দিয়ে নিলাম। তারপর আমি এটাকে হাতে করেই আর একটা পাট দিয়ে নেব। তোমরা চাইলে খুন্তিও ব্যবহার করতে পারো, তবে এটা খুব একটা গরম লাগলো না হাতে, তাই আমি হাতে করেই পাট দিয়ে নিলাম।
এরপর আমি এটাকে একটু ওপর থেকে ঘি ব্রাশ করে ভেজে নিয়েছি। একটা পাটিসাপটা ভেজে তুলে রাখার পর আমি এখানে আরও একটা পাটিসাপটার ব্যাটার দিয়ে এটাকে এক পিঠ ভেজে নেওয়ার পর উল্টে দিয়েছিলাম। এবার আমি আরও এক পিঠ উল্টে দিলাম পুর দেওয়ার জন্য। আর সন্দেশের পুরটাকে হাতে করে আমি একটু লম্বা শেপ দিয়ে নিয়েছি যাতে করে পুরটা ভরতে সুবিধা হয়। এরপর খুন্তির সাহায্যে আমি এটাকে পাট করে করে বানিয়ে নিলাম। আর শেষকালে ঘি ব্রাশ করে আমি এটাকে ভেজে নিয়েছিলাম। যদিও ঘি ব্রাশ করাটা আমি তোমাদের আর দেখাইনি। পাটিসাপটাগুলোকে পাট পাট করে নেওয়ার পর ওপর থেকে ঘি ব্রাশ করে আমি পাটিসাপটাগুলোকে ভেজে নিয়েছি। একইভাবে আমি বাকি পাটিসাপটাগুলোকেও ভেজে নিয়ে চলে এসেছি। দেখো পাটিসাপটাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে পাটিসাপটা বানালে তোমরা বুঝতে পারবে যে এটা খেতেও কতটা সুন্দর হয়েছে। পাটিসাপটার ব্যাটারে যেহেতু আমি খেজুর গুড়ের ব্যবহার করেছি আর পাটিসাপটাটা পুরোটাই আমি ঘিয়ে ভেজেছি, সেই কারণে এটা থেকে খুব সুন্দর একটা খেজুর গুড়ের আর ঘিয়ের স্মেল আসছে। বাড়িতে একবার অন্তত এইভাবে পাটিসাপটা না বানালে তোমরা বুঝতেই পারবে না যে এই পাটিসাপটার স্বাদ কতটা সুন্দর। আজকের পাটিসাপটার রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে পাটিসাপটার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি শেয়ার করে নিতে পারো। আমার সমস্ত সাবস্ক্রাইবার আর ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।